আসসালামু আলাইকুম, রংধনু পর্দা গ্যালারিতে সবাইকে স্বাগতম। তো আমরা গতকাল অ্যানাউন্স করেছিলাম যে গরমের জন্য তিনশো পঞ্চাশ টাকার মধ্যে নেট পর্দার ভিডিও নিয়ে আসবো। তো আজকে চলে আসলাম। তো আমাকে এই ভিডিওতে বরাবরের মতো হেল্প করবে জুবাইর। তো জুবাইর হাতের যেটা আছে ওইটাই আগে দেখানোর চেষ্টা করতেছি। এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। পাশে হবে আপনার পাঁচ ফিট, লম্বায় হবে সাত ফিট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখুন। ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। এইটাও প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া। ব্লু কালার স্টেপ ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখা। হাওয়াই মিষ্টি কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। টিস্যুর মধ্যে যারা টিস্যু টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এই ভিডিওতে যেগুলো দেখানো হবে সবগুলো প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। তাই আমি আর বারবার প্রাইসগুলো বলতেছি না। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাই। গোল্ডেন কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। এটাও খুব সুন্দর। আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া। টিয়া কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। যারা টিয়া টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন। ঠিক আছে, পরের কালারগুলো দেখেন। ইয়েলো কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। রেড কালারের মধ্যে যারা রেড টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর এবং চমৎকার। ঠিক আছে। রয়্যাল ব্লু কালারের মধ্যে, সরি নেভি ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। খয়েরি কালারের মধ্যে যারা খয়েরি টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। গোল্ডেন কালার স্টাইপ ডিজাইনের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক, এগুলো দিয়ে আপনার বাতাস আসবে ঘরের মধ্যে। ঠিক আছে।
রানী গোলাপির মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। নেভি ব্লু ডিজাইনের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। হাওয়াই মিষ্টি কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। পেস্ট কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, তবে এটা স্টক লিমিটেড, যারাই নিতে চান জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। বেবি পিঙ্কের মধ্যে স্টাইপ ডিজাইন, যারা বেবি পিঙ্ক টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। এটাও খুব সুন্দর। ঠিক আছে। টমেটো লালের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া। হলুদের ভিতরে যারা হলুদ টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর। ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। গোল্ডেন কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, গোলাপ ডিজাইন, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, স্টক অ্যাভেলেবেল আছে। ঠিক আছে। এটাও খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে সুন্দর একটা কালেকশন, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। তাই আর আমি বারবার বলতেছি না, এই ভিডিওতে যতগুলো পর্দা দেখানো হবে সব তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে। গোল্ডেন কালার স্টাইপ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। অ্যাশ গ্রিন কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর স্টাইপ ডিজাইনের একটা পর্দা, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। নেভি ব্লু কালারের মধ্যে জিগজ্যাগ ডিজাইনের মধ্যে এটাও খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। এইটাও মাল্টি কালারের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, স্টক অ্যাভেলেবেল আছে, যারাই নিতে চান জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে। সলিড বা যারা এক কালার টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর এবং একটু পাতলার মধ্যে। এগুলো দিয়ে আপনার ঘরের মধ্যে বাতাস আসবে এবং ভালো লাগবে।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আপনাদের সুবিধার্থে আমাদের শপ বা কারখানার অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে রংধনু পর্দা গ্যালারি, বড়গ্রাম তিন রাস্তার মোড়, বাহাদুর আলী রোড, কামরাঙ্গীরচর, ঢাকা। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা ইমো হোয়াটসঅ্যাপ করা। যারা অনলাইনে পারচেজ করতে চান কিংবা পর্দার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে ডিরেক্ট এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি আসতে চান আসতে পারেন, আমাদের নিজস্ব কারখানা। আপনারা এই নাম্বারে আইসা ফোন দিলে আপনাদেরকে নিয়ে আমরা সরি আপনাদেরকে গিয়ে আমরা রিসিভ করে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।